তুমি কি জানো একটি ছোট্ট জ্যামিতিক চিত্রের মধ্যে লুকিয়ে আছে সমগ্র ব্রহ্মাণ্ডের গোপন রহস্য? হ্যাঁ, আমি বলছি শ্রীচক্রের কথা। কি এই শ্রীচক্র? একটি নয় ত্রিভুজের মিলিত রূপ, চারটি সোজা ত্রিভুজ যা শিবতত্ত্বের প্রতীক, আর পাঁচটি উল্টো ত্রিভুজ যা দেবী শক্তির প্রতীক। এই দুই মিলেই সৃষ্টি হয়েছে এক অসীম শক্তি ক্ষেত্র, যাকে বলা হয় মহা ত্রিপুরা সুন্দরী আসন। বলা হয় দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী এই শ্রীচক্রের কেন্দ্রে বসে সৃষ্টি নিয়ন্ত্রণ করেন। প্রতিটি স্তর বা ত্রিভুজ মানে জীবনের এক এক ধাপ, ভয়, কামনা, অহংকার, মায়া আর শেষ স্তরে মোক্ষ মানে মুক্তি। এই শ্রীচক্রকে বলা হয় সৃষ্টির মানচিত্র, কারণ এর মধ্যে লুকিয়ে আছে সৃষ্টি, স্থিতি, লয়, তিন শক্তি সমন্বয়। আর আশ্চর্যের বিষয় জানো, আধুনিক বিজ্ঞানীরা বলেছেন এই চক্রের জ্যামিতি ঠিক সেই অনুপাতে তৈরি যে অনুপাতে আমাদের গ্যালাক্সি বা পরমাণুর গঠন। অর্থাৎ শ্রীচক্র মানে শুধু ধর্ম নয়, এটা এক কসমিক কোড, যেখানে ঈশ্বর, শক্তি আর মানব জীবনের যোগসূত্র লুকিয়ে আছে। তাই অনেকে বলে যে ব্যক্তি প্রতিদিন শ্রীচক্রের ধ্যান করে সে নিজের মধ্যকার দেবী শক্তিকে জাগিয়ে তোলে আর জীবনে প্রায় শান্তি, ঐশ্বর্য ও মুক্তি। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে, আর তোমরাও কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।